PAKISTAN এর বিপক্ষে ব্যাট হাতে দাপট দেখিয়েছে liton Das. রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে সপ্তম উইকেটে একশো পঁয়ষট্টি রানের রেকর্ড জুটি গড়েন এই উইকেটকিপার ব্যাটার। পরে যা ঐতিহাসিক সিরিজ জয়ের পথ সুগম করে। ভারত সিরিজ সামনে রেখে অনুশীলনের এক ফাঁকে গণমাধ্যমের সঙ্গে আলাপে মিরাজকে প্রশংসায় ভাসালেন লিটন। নিজের চেয়ে মিরাজকে ভালো ব্যাটার মনে করেন লিটন। গণমাধ্যমকে লিটন বলছিলেন, ব্যাটসম্যান নেই এটা ভুল কথা, আমার থেকেও ভালো ব্যাটসম্যান নিচে রয়েছে মিরাজ। আমার কাছে মনে হয় টেস্ট ক্রিকেট এমন একটা খেলা, আপনার হাতে অনেক সময় আছে, আপনি জিরো থেকে শুরু করে আপনার সারাদিন সময় আছে উন্নতি করার, তো আমি অনুশীলন করছি ওভাবেই খেলার। এদিকে নিজের উইকেট কিপিং ব্যাটিংয়ের ক্ষেত্রে বাড়তি সাহায্য করে কিনা এমন প্রশ্নে লিটন বলছিলেন, কিপিং ব্যাটিংয়ের ক্ষেত্রে কোনো সাহায্য করে না, কিপিং একটা পার্ট, যখন ফিল্ডিং করে তখন সেটা যেমন একটা পার্ট, কিপিংও তেমনই।